কাপড় চেঞ্জ করুন বাবা, দুষ্টামি করো না তুমি, অনেক কাজ আছে, কাজ করতে হবে। দেখো না কাপড় চোপড় ধুইয়া এটা আমি ভিজা ফেলাইছি, এই যে ড্রেসটা ভিজা গেছে না, এখন অন্য একটা ড্রেস পরবো আমি। দোনোটা কালার খুব সুন্দর, কালারিং নাইটি। আপনারা যদি এই নাইটিগুলো কিনতে চান তাহলে নিউ মার্কেটে যাবেন। ঢাকা নিউ মার্কেটে এই ধরনের নাইটি কিন্তু অনেক পাওয়া যায়, সুন্দর সুন্দর বড় বড় মার্কেটে। এটা বেশি দাম না, হাজার বারোশো টাকা দাম। তুমি কি করতেছো? হ্যাঁ, এই যেটা কি আর না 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 না, এই যে এটা খাবা? খুলে দেবো, চিপ দেবো, হাওয়া মিঠাই, হাওয়া মিঠাই দেবো। আহা, কি কি এটা কি খাবা? চিপ এটা? হ্যাঁ।
এই নাইটিটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন, আর আমার এই পেজটা তারা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর একটা নাইটি পরে ফেললাম, আমাকে কিন্তু সেই লাগতেছে। আমি তেমন একটা সাজগুজও করিনি, ভাবতেছি একটু হালকা পাতলা সাজগুজ করব, কারণ বাসা থাকলে আমি একটু সাজগুজ করি হালকা পাতলা, একেবারে সাজগুজ ছাড়া থাকি না। কারণ আজকে আপনার ভাই বাসা আছে, তো স্বামী যেদিন বন্ধের দিন একটু সাজগুজ করে ফ্রেশ হয়ে থাকলে স্বামীর কাছেও দেখতে ভালো লাগে, ঠিক আছে? তা আপনারা সবসময় একটু সাজগুজ করে স্বামীকে মাঝে মধ্যে একটু দেখাবেন আপনার সৌন্দর্যটা, ঠিক আছে? তাহলে স্বামী আপনাকে রোমান্টিক চোখে দেখবে।